ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে একটি বিরাট বড় ঘোষণা ইতিমধ্যেই জানানো হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে যে আগামী 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মুখ্যমন্ত্রী তিনি কিন্তু জানিয়েছেন যে 5ই সেপ্টেম্বর প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে 10,000 টাকা করে পাঠাবে রাজ্য সরকার। কারণ যারা স্কুলে পড়াশোনা করেন, শিক্ষার্থী রয়েছেন, তো তাদের জন্য ইতিমধ্যেই দারুণ সুখবর, মোবাইল বা ট্যাব কেনার জন্য 10,000 টাকা তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে এই টাকা কিন্তু দেওয়া হবে আগামী 5 তারিখে। ইতিমধ্যে সে আপডেট জানানো হয়েছে, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, বলা হয়েছে শিক্ষক দিবসে রাজ্যের 16 লক্ষ ছাত্রছাত্রীকে মোবাইল বা ট্যাব কেনার অর্থ দেবে রাজ্য সরকার। ইতিমধ্যে সে আপডেট আমরা সম্পূর্ণভাবে দেখে নেব। তো দেখুন, বলা হয়েছে এবারের শিক্ষক দিবসেও রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের ট্যাব বা মোবাইল ফোন কেনার জন্য অর্থ দেবে রাজ্য সরকার। 2020 সালের করোনা ভাইরাসের সংক্রমণের সময় যে লকডাউন হয়েছিল, তাতে ছাত্রছাত্রীদের পড়াশোনার পথ সুগম করতে তাদের ট্যাব বা মোবাইল কেনার জন্য অর্থ দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরে করোনা পরিস্থিতি কাটলেও রাজ্য সরকারের তরফে উচ্চ মাধ্যমিক স্তরে ছাত্রছাত্রীদের এই সুবিধা দেওয়া চালু রাখা হয়েছে। নবান্ন সূত্রে খবর, 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে কলকাতায় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে একটি অনুষ্ঠান হবে, যেখানে তিনি প্রতীকীভাবে ছাত্রছাত্রীদের এই অর্থ তুলে দেবেন। আর ওই দিনে রাজ্য সরকার 16 লক্ষ অ্যাকাউন্টে ট্যাব কিংবা মোবাইল কেনার অর্থ বাবদ 10,000 টাকা করে পাঠাবে। তো 16 লক্ষ ছাত্রছাত্রীদের ব্যাংকের অ্যাকাউন্টে একই সঙ্গে 10,000 টাকা করে কিন্তু সরাসরিভাবে পাঠিয়ে দেওয়া হবে 5ই সেপ্টেম্বর। শিক্ষক দিবসের দিন পশ্চিমবঙ্গ সরকার 16 লক্ষ ছাত্রছাত্রীকে ট্যাব বা মোবাইল দিতে উদ্যোগী হয়েছে। এই উদ্যোগটি মূলত 2023 এবং 2024 শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের জন্য ট্যাব দেওয়ার প্রধান উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের ডিজিটাল শিক্ষায় সরগরম করে তোলা। এই ট্যাব বিতরণ কর্মসূচিটি মূলত উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের জন্য। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের এই অর্থ দেওয়া হচ্ছে। এর মধ্যে সরকারি এবং সরকার পোষিত স্কুলের ছাত্রছাত্রীরা অন্তর্ভুক্ত। পাশাপাশি মাদ্রাসা এবং সংখ্যালঘু বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও এই সুবিধা দেওয়া হচ্ছে। শিক্ষা দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, বর্তমান প্রজন্মকে ডিজিটাল শিক্ষায় শিক্ষিত করতে চান মুখ্যমন্ত্রী। তাই তিনি রাজ্য সরকারের তরফে এই উদ্যোগ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। শিক্ষার ডিজিটালকরণে জোর দিচ্ছে সরকার, তাই মোবাইল এবং ট্যাবলেটের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে সমান সুযোগ দেওয়ার চেষ্টা করছে। সরকারের উদ্দেশ্য ডিজিটাল শিক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীরা উন্নত মানের শিক্ষা পাবে এবং তাদের দক্ষতা বাড়বে। এই প্রযুক্তিতে ছাত্রছাত্রীদের দক্ষতা বাড়বে এবং এই প্রযুক্তিতে ছাত্রছাত্রীদের অনলাইন ক্লাস এবং শিক্ষামূলক অ্যাপ ব্যবহারের জন্য বিশেষভাবে উপযোগী করা হয়েছে। তাছাড়া ই-বুক এবং অন্যান্য ডিজিটাল শিক্ষার সামগ্রী সহজে এই প্রযুক্তির মাধ্যমে পাওয়া যাবে। ফলে শিক্ষার্থীরা সহজে শিক্ষামূলক তথ্য সংগ্রহ করতে পারবে এবং তারা প্রযুক্তিগত জ্ঞানেও সমৃদ্ধ হবে। তাই রাজ্য সরকারের তরফে এই উদ্যোগের নাম দেওয়া হয়েছে তরুণের স্বপ্ন। তো বন্ধুরা, ইতিমধ্যেই জানানো হয়েছে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকারের তরফ থেকে এবার দেওয়া হবে ট্যাব এবং ট্যাবের যে টাকা, সেই টাকাটা কিন্তু ইতিমধ্যেই দেওয়া শুরু হতে চলেছে আগামী 5ই সেপ্টেম্বর এবং 5ই সেপ্টেম্বর থেকে এই প্রকল্পে 10,000 টাকা আপনাদের ব্যাংকের খাতায় কিন্তু জমা হয়ে যাবে এবং আপনি কিন্তু এই টাকা নিয়ে তা ট্যাব বা মোবাইল কিন্তু আপনি কিনে নিতে পারবেন এবং সরাসরিভাবে এই প্রকল্পের টাকা দিচ্ছে সরকার উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের জন্য। সরকারের তরফ থেকে 2020 সালের পর থেকে এটা কিন্তু দেওয়া হয় করোনা পরিস্থিতির সময় থেকে। তো এই আপডেটটা ইতিমধ্যে দেওয়া হয়েছে, 10,000 টাকা করে কিন্তু পাঠানো হতে চলেছে আগামী 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম। ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।